থার্ড আই ক্রিয়েটিভ গ্রুপের উত্তরবঙ্গ চিত্রকলা ও ভাস্কর্য প্রদর্শনী শুরু হলো ধূপগুড়ি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়। পাঁচ দিন ধরে চলবে এই চিত্রকলা ও ভাস্কর্য প্রদর্শনী, পঁচিশ থেকে উনত্রিশে ডিসেম্বর। এই প্রদর্শনীতে রয়েছে উত্তরের প্রখ্যাত শিল্পী ও ভাস্কর্যের শিল্পক্রম। থাকছে উত্তর দিনাজপুর, দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার জেলার চিত্রশিল্পীদের প্রদর্শনী। এছাড়াও থাকছে চিত্রকলা কর্মশালা, থাকছে বসে আঁকো প্রতিযোগিতা। জলপাইগুড়ি থেকে রয়েছে স্বপন দাস, তপন কান্তি রায়, অশোক সমাজদার, বিশ্বজিৎ ঘোষ, নির্মল চন্দ, চন্দন রায়, তুহিন ঘোষ, জয়ন্ত বণিকের শিল্পকর্ম। কোচবিহার থেকে রয়েছে বিশ্বজয় কুণ্ডু, ভরত বণিক, ইভানা কুণ্ডু। শিলিগুড়ি থেকে রয়েছে সৌভিক চক্রবর্তী, বালুরঘাট থেকে রয়েছে শিবশঙ্কর উপাধ্যায়। এছাড়াও ধূপগুড়ি থেকে রয়েছে মনোজ ঘোষ, উদয় ভৌমিক, দীপঙ্কর ঘোষ, উত্তম বসাক এর শিল্পকর্ম ও নবীন প্রজন্মের চিত্রশিল্পীদের ছবি ছিল চোখে পড়ার মতো। চলছে চিত্রকলা কর্মশাল ও বসে আঁকো প্রতিযোগিতা। সংস্থার পক্ষ থেকে জানান কনজ দত্ত।
কতদিন অবধি চলবে?
এটা থার্ড আই গ্রুপের থেকে মানে তিন দিনে পাঁচ দিনের প্রোগ্রাম, যে চিত্র কর্মশালা, চিত্র প্রদর্শনী ও বসে আঁকো প্রতিযোগিতা, এটা তিন দিন ধরে চলবে।
তো কতজন আহ, ছাত্রছাত্রী এখানে অংশগ্রহণ করছে?
আজকে প্রায় হচ্ছে পঁচাত্তর জন ক বিভাগে এসছে। আর যেটা হ্যাঁ,
বাকি বাকি কতজন ছাত্রছাত্রী?
বাকি হচ্ছে পরের দিন হবে আর একটা ছাব্বিশ সাতাশ তারিখে, আবার হবে হচ্ছে আঠাশ তারিখে কম্পিটিশনটা।
মানে তিন তিন দিনই কি কম্পিটিশন চলবে?
হ্যাঁ, তিন দিনই কম্পিটিশন চলবে। আজকে হলো ক বিভাগ, কালকে হবে হচ্ছে খ বিভাগ, তারপরের দিন হচ্ছে গ বিভাগ, আর হচ্ছে গ বিভাগের সঙ্গে মহিলাদের থাকবে হচ্ছে ম্যান্ডেলা কম্পিটিশন।
ধূপগুড়ির বাইরেও কি কোথাও থেকে ছাত্রছাত্রী অংশগ্রহণ করে?
হ্যাঁ, ধূপগুড়ির বাইরের থেকে এসছে ফালাকাটা, তারপরে আংরাভাসা, এথেলবাড়ি, রানীরহাট, এসব আরও বাইরের থেকে এসছে অনেক কয়জন।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে কনজ দত্ত, চিত্রশিল্পী।
আহ, কোথায় হচ্ছে এই?
প্রোগ্রামটা কোথায় হচ্ছে?
এই প্রোগ্রামটা হচ্ছে ধূপগুড়ি হাই স্কুলে করা হচ্ছে।
লাইফলাইন ডায়াগনস্টিক সেন্টার, এখানে রক্ত পরীক্ষা, digital E C G, digital X ray, ultrasonography, echocardiography ও ফেটাল ইকোকার্ডিওগ্রাফি করা হয়। এছাড়াও বাড়ি থেকে রক্তের নমুনা সংগ্রহ করা হয়। আমাদের ঠিকানা ধূপগুড়ি ডাউকিমারি রোড, নেতাজি পাড়া, বন্ধন ব্যাংকের পাশে। আরও বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine eight zero zero seven eight five four seven five অথবা seven nine zero eight nine two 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 seven five এই নম্বরে।